আজকে আমি রয়েছি মা মার কাছে। তো এখন বাজে পৌনে দশটা, আর আমার মুখ দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো যে আমি জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম। ওমা, ক্রিশ কোথায়? এই ক্রিশ, কি করবে ক্রিশ আজকে? এখন ক্রিশকে ভাত খাইয়ে দেবো, দাঁড়াও। আচ্ছা, তুমি এখন কি খাবে বলো? খুব হাস্যকর ঘটনা ঘটলো। ও দুপুরবেলা ঘুম থেকে এক্ষুনি আর কি উঠলো। তো
একটা কট সেট, আগের দিন আমি একটা কট সেট কিনেছিলাম, আর এই কট সেটটাও দেখো আমার কিন্তু ভীষণ পছন্দ।
গুড মর্নিং সবাইকে। তো কেমন আছো সবাই? আজকে আমি রয়েছি মা মার কাছে। তো এখন বাজে পৌনে দশটা, আর আমার মুখ দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো যে আমি জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম। বহুদিন বাদে আর কি এরকম একটু ঘুম থেকে উঠলাম। রোজ এক গতে ধরা রুটিন আমার, সাড়ে ছটায় উঠতেই হয় যেভাবেই হোক না কেন। আর প্রচণ্ড খাটাখাটনি তো যাই, সারাদিন অফিস, ছেলেকে সামলানো। তো আজ মাঝে মধ্যে আমি ওই জন্য কি করি, একটু মার কাছে চলে আসি। তাহলে সকালটা হয় কি, যদি মা একটু আর কি, কৃষ তো উঠে যায়, ওর একদম রুটিন টাইম একদম সব, তো ও উঠে যায় আর আমার ঘুমটার হয় না। তো এখানে এলে এটাই হয় যে মা একটু দেখে ওকে, আর আমি একটু ঘুমাই। আর ব্রেকফাস্টও মাই বানিয়ে দেয়, তো আমার ওটা টেনশন থাকে না যে আমি সকালে উঠে কি খাবো। কৃষের কি খাবে সেটা আমি ডিসাইড করে দিই, মা খাইয়ে দেয় আর কি। তো মানে আফটার অল মা হয় তো, আমিও মা, আমি কৃষের খেয়াল রাখি আর আমার মা আমার খেয়াল রাখে। তো আজকে কিন্তু জামাই ষষ্ঠী বেসিক্যালি। আমার বাড়িতে যদিও জামাই ষষ্ঠী নেই, আমার বাড়িতে নিয়ম নেই জামাই ষষ্ঠী। তো মা কি করে, জামাই ষষ্ঠীর দিনটা পেরিয়ে গেলে পরে একটা দিন নিমন্ত্রণ করে খাওয়ায়, যেইটা কিনা আমরা আবার নেক্সট রোববার ডিসাইড করেছি যে আসবো। কারণ আমার অফিস থাকে, তো আমাকে সেইভাবে আর কি প্ল্যান করতে হয় ছুটি কবে কি পড়েছে। তো আজকে ওই জন্য উঠে হঠাৎ মনে হলো যে একটা ডেলি ভ্লগ বানাই। মানে আজকে যেহেতু একটু ফাঁকা আছি, মানে কাজ সেরকমভাবে আমাকে কিছু করতে হবে না। আর আজকে বিকেলবেলা হাজবেন্ড এলে পরে একটু হয়তো ঘুরতে বেরোতে পারি, কোনো ঠিক নেই এখনো। মর্নিং ডিউটিতে গেছে, বাইরে যা গরম না, সবার এত ক্লান্তি হচ্ছে, তো সেই জন্য। আর আরেকজন তো মামার সাথে খুব ব্যস্ত, সেই জন্য আমি আরও নিশ্চিন্ত যে একটু বসে বসে এখানে তোমাদের সাথে ওই জন্য গল্প করছি। তো যাই হোক, চলো আজকে সারাদিনটা কীভাবে কাটাবো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো।
তো আমি কিন্তু ঘুম থেকে উঠে কৃষকে খাইয়ে দিয়েছি। আজকে ও একটা নতুন খাবার খেয়েছে, দুধ রুটি কলা। তো ওকে খাইয়ে দিয়ে এবার আমি হচ্ছে একটু নিজে ব্রেকফাস্ট করবো, দেখি মা কি ব্রেকফাস্ট করেছে আমার জন্য। আর এই চলো তো দেখা যাক।
ওমা কৃষ কোথায়? এই কৃষ, দেখেছো কোথায় চলে গেল? হে তুই এখানে এসে লাফ দিয়ে উঠে দেখো কি করছো তুমি ওখানে? আমি খুঁজে গেছি এই ঘরে একবার, দেখি ওই দেখো দরজা, তখন জানলা দিয়ে লুকিয়ে রয়েছে, জানলার পেছনে।
কি খাচ্ছ তুমি? হ্যাঁ কি করছো? মামা বাড়ি এলেই খালি দুষ্টুমি বুদ্ধি না? কি করছো তুমি? হ্যাঁ কি করছো, কি করছো, কি খাচ্ছ দেখি দেখাও। পাউরুটি খাচ্ছ? ওরম একটুখানি পাউরুটি কেন দিয়েছো মা ওকে? পাউরুটি ওকে দিন, আমি পাউরুটি। দেখো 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 দেখো, আমার ব্রেকফাস্ট কিন্তু রেডি। এত হেভি ব্রেকফাস্ট আমি করি না, কিন্তু মার কাছে এলে সবই ছাড় আর কি। তো এখন আমি আগে খেয়ে নিই, অনেকদিন বাদে আর কি এইসব খাবো। তোমরা জানোই আমি বেসিক্যালি কি খাবার খাই বাড়িতে। তো আজকে কিন্তু আমার খাবারটা হেবি পছন্দের হয়েছে।
আয়নার দিকে দেখো, আয়নার দিকে, আয়নার দিকে দেখো, আয়নার দিকে।
কি করবে ক্রিস আজকে? সকালে ব্রেকফাস্ট করে নিয়েই বেরিয়ে গেছিলাম ক্রিসের চুলটা কাটাতে। অনেকটা বড় হয়ে গেছিল আর গরমও যেহেতু পড়েছে সেজন্য চুলটা একদম ছোট ছোট করে দিলাম, যাতে আর কি ওর একটু মানে কষ্টটা কম হয়। ক্রিস একা একা চান করছে, করো চান করো চান করো, জল খাবে না ওই জলটা? হ্যাঁ বাবা বাবা, চান করে নাও, চান করে নাও, মাথায় জল দাও, মাথায় জল দাও বাবা, মাথায় জল দাও। ওই যে পুতুল মাসি এসে গেছে, তাড়াতাড়ি মাথায় জল দাও, মাথায় জল দাও। হ্যাঁ চলে এসো, এবার হয়ে গেছে, আসো আসো, মামাম গা মুছিয়ে দেবো, আসো। আবার গরমকালে জল খুব ভালো লাগছে না বাবা? চান করছো? ঠান্ডা ঠান্ডা জল। আর না, চলে এসো, দুষ্টু করছো কিন্তু এবার। হ্যাঁ মুখ ধুয়ে চলে এসো, আসো।
গরমে এত কষ্ট পাচ্ছে, চুল টুল কাটিয়ে নিয়ে এসে। আসো।
এটা খুলে তো এখন কৃষকে ভাত খাইয়ে দেবো। দাঁড়াও, আচ্ছা তুমি এখন কি খাবে বলে দাও তো। আর দাঁড়াও, পড়ে যাবে বাবা। কৃষ এখন ভাত খাবে, দাঁড়াও পড়ে যাবে বাবা, এখানে টেবিল চেয়ার নেই তো।
বাপু বাপু
আচ্ছা কৃষ, তুমি ওই গানটা শুনেছো? ওই যে আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, খুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে। তো আজকে হ্যাঁ, আঙ্কেলটা কিরম করে চুল কেটে দিয়েছে তোমায়? এরম করে কি দিয়ে কেটে চুল?
আগে
কাঁচি দিয়ে চুল কেটেছে। ও তোমার ব্যথা লাগেনি তো? দেখে খেয়ে নাও, হ্যাঁ করো।
দাদা
দাদা কৃষকে খাওয়ানো হয়ে গেছে, এবার কি করবে কৃষ? ঘুম করবে তো? তো এবার ঘুম পাড়াবো। ওর একটা মানে নেশা আছে, দুপুরবেলা ভাত খেয়ে রস খাবে। তো আজকে এই বাড়িতে যেহেতু আমি হুট করে এসেছি কিছু না বলে, মৌসুম্বি ছিল না, তো অজ্ঞতা কি করা যাবে, তাই একটা বুদ্ধি খাটিয়ে ওকে নুন চিনি লেবুর জল দিয়েছি ভাত খাওয়ার পর। আমি সরি, আমি চিনি ওকে ইউজ করি না, গুড় দিই। তো পাতিলেবু দিয়ে একটু শরবত মতো করে দিয়েছি, তো সেটাকেই রস ভেবে এখন খাচ্ছে, তাই তো? কি খাচ্ছ তুমি এখন? কি কৃষ রস খাচ্ছে? হ্যাঁ, কি খাচ্ছ তুমি?
না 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 না
হ্যাঁ আচ্ছা, রস খেয়ে কি করবে এখন কৃষ? ঘুম করবে? তাড়াতাড়ি রস খেয়ে নাও তাহলে।
দাদা
দাদান এসছে, দাদান এসছে। হ্যাঁ
উঁচু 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 উঁচু
হ্যাঁ, ওঠো। ও দাদা বস, দাদান শোবে না? আচ্ছা ঠিক আছে। এখন একটা খুব হাস্যকর ঘটনা ঘটলো। ও দুপুরবেলা ঘুম থেকে এক্ষুনি আর কি উঠলো।
দাদা
তো ওঠার পর আমাকে তো পাশে দেখেছে আমি ঘুমোচ্ছি, হঠাৎ করে বলছে মা বাড়ি, মানে এই জায়গাটা ও ব্যাবাচাকাকে ভুলে গেছে যে এটা ওর মামা বাড়ি।
মুচু
তাই
কে
হঠাৎ করে কেঁদে বলছে মা বাড়ি। আমি বলছি চলে এসো চলে এসো, এটা কোথায় তাহলে, তুমি কোথায় আছো এখানে?
মুচু মুচু
তখন চারদিকে তাকিয়ে ও বুঝতে পেরেছে যে ও মামা বাড়িতে আছে।
বেড়ালা
ওই যে বলছে বেলালা, বেলালা মানে হচ্ছে বেহালায়। আমি ওকে বলছি তাহলে তুমি কোথায় আছো? বলছে বেলালা। তুমি কোথায় আছো এখন? এটা
বেড়ালা
বেলালায় কি এটা তোমার বাড়ি না মামা বাড়ি?
মামা বাড়ি দাদা বাড়ি
বেলালায় মামা বাড়ি, দাদার বাড়ি। দেখেছো শুধু দুষ্ট বুদ্ধি।
দিদা বাড়ি দাদা Kenapa
হ্যাঁ, আরেকটা তোমাদের সিক্রেট বলি, সেটা হচ্ছে আমি আমার হাজবেন্ডকে মাঝে মধ্যে মজা করে এই যে মোটু বলে ডাকি, সেটা ও কখনো notice করেছে আর সেটাও আমাকে রীতিমতো খেপায়।
Mutu, mutu, mutu,
ও মাম্মা বাবাকে কি বলে ডাকে?
mutu,
হ্যাঁ দেখেছো, মানে ও যেটা ইয়ার্কি সেটা কিরকম বোঝে, এত দুষ্টু।
mutu,
আজ সবাইকে টাটা করে দাও। তুমি এখন কি খাবে? লিচু খাবে?
nine,
চলো টাটা, উঠে গেছে এবার। হ্যাঁ ওকে একটু কিছু খাওয়াই এবার।
কৃষকে ফার্স্ট টাইম জাম দেওয়া হচ্ছে, দেখা যাক ও জামের জাম খেয়ে কি বলে। দেখি কি খাও তো, খাও, মুখে দাও। কেমন খেতে? কেমন খেতে? ভালো? মামা বলছে খেয়ে নিতে। রাখো রাখো, ওখানে রাখো, প্লেটে রাখো, প্লেটে রাখো। আরেকটা খাও, আরেকটা খাও।
banana, banana,
হ্যাঁ ভালো না? আচ্ছা ওটা রেখে দাও, প্লেটের ওপর রাখো, প্লেটে রেখে দাও। হ্যাঁ আরেকটা খাও। হ্যাঁ ওইটা খাও, ওটা খাও, খাও। আবার গন্ধ শুকছো কেন? খাও, ভালো তো, খাও খাও, জাম খাওয়া ভালো।
down, down,
হুম জাম খাও। ওই যে পুতুল মাসি খেতে বলছে, খাও, ভালো না? একটু জামটা কষ কষ না, ইচ্ছে করে আমরা দিচ্ছি, দেখি ও খায় কিনা। আমি খাই দেবো?
banana, banana, little,
হুম কি খাচ্ছ স্যার? এটা লিচু না, এটা জাম। তুমি লিচু খাবে? লিচু খাবে? দাঁড়াও লিচু নিয়ে আসছি, দাঁড়াও। এটা কি আছে এবার বলো? এটা কি? জাম তো খেলে না, এটা কি এবার বলো? এটা কি খাচ্ছ বলো? ইস, রস বেরোচ্ছে তো, টস করে মুখ থেকে রসটা পড়ে যায়।
down, down,
ঠান্ডা রস। এটা কি খাচ্ছ তুমি? হ্যাঁ কি লিচু? ভালো জিনিসটা ঠিক ভালো লাগে না?
down, down, down,
হুম খাও, ভালো জিনিসটা ঠিক বুঝেছো, লিচু। আর জামটা দিয়ে মুখটা ভালো খেতে। লিচুটা কেমন খেতে? কেমন খেতে? ভালো। কে এনেছে লিচু? কে এনেছে লিচু? মামা। কে? জোরে বলো, কে এনেছে লিচু?
Gidan.
দিদান, ও মা দেখো ঠিক বলেছে, দিদান লিচু এনেছে, দিদান লিচু এনেছে। খাও, খেয়ে নাও। মামা কাজ করছে অফিসে, আর ক্রিশ কি করছে ওটা? তুমি কি দেখছো ক্রিশ?
Bubu dada.
হ্যাঁ কি Gopu দাদা?
Bubu dada. Bubu dada.
এই এটা কে?
Krishna का फल चाहिए।
কি দেখছো তুমি পাপা?
আজকে বিকেলে বলেছিলাম একটু বেরোতে বেরোবো, বাট শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই সেই জন্য কোথাও ঘুরতে তো যাইনি।
ক্রিশ?
আর যেহেতু গেছি বেরিয়েছিলাম হাজব্যান্ড আসার পর একটু কেনাকাটা করতে বেরিয়েছিলাম, জামাই ষষ্ঠী ছিল তো বাবা বলেছিল যে জামাই ষষ্ঠী স্পেশাল কিছু জামা কাপড় কিনে আনিস আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য আর ছেলের জন্য। তো আমার জন্য কিছু কেনা হয়নি, কিন্তু আমার হাজব্যান্ডের জন্য আর ছেলের জন্য আর কি কিনেছি। তো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি, ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে। কোথাও ঘুরতে যাইনি, হয়তো আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো খুব একটা ভালো লাগছিল না শরীরটা। আজকে অনেকদিন বাদে একটু নেল পালিশ করেছি, মানে আগে একটা দিন ছিল যখন খুব সাজতাম গুজতাম, সপ্তাহে তিন দিন অন্তর মানে নেল পালিশ করতাম, কিন্তু এখন আর সেটা হয়ে ওঠে না। তো চলো তোমাদের ফাটাফাট করে দেখিয়ে নিই যে কি কি কিনলাম।
আমার বাবার মানে কাপড়ের দোকান আছে, তো আমরা আমার সেখান থেকে অনেক জিনিস আনাই। তো আজকে বাবাকে বলেছিলাম যে ক্রিশ এখন যেহেতু স্কুলে যাচ্ছে, তো ওর জন্য বাবা যাতে একটা রেনকোট নিয়ে এসো, যাতে ও রেনকোট বৃষ্টি নামলে স্কুলে যেতে পারে রেনকোট পরে। তো বাবা নিয়ে এসছে, একটু বড়ই নিয়ে এসছে, আমি ইচ্ছে করে বলেছি একটু বড় আনতে। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? ব্যাগ নিয়েও কিন্তু এটা পরতে পারবে, এই জিনিসটা কিন্তু খুব ভালো। আর তোমাদের দেখাই আমরা কি কি শপিং করলাম, কেনাকাটা করলাম। আমি জামাই ষষ্ঠী স্পেশাল বাবার জন্য একটা টি শার্ট কিনেছি, মানে ভালো গেঞ্জি কিনেছি একটা, প্যান্টটা অনেক বড় হয়েছে। আর একটা মাকে দুটো লিপস্টিক দিয়েছি, কারণ মা এই মুহূর্তে বললো আমার জন্য কিছু নিস না, আর তো সেই জন্য মার জন্য কিছু নিইনি। তো ওই জামাই ষষ্ঠী স্পেশাল কিছু কেনাকাটা করতে গেছিলাম, সেই আমাদের ফেভারিট প্লেস বাজার কলকাতা। তো তোমাদের আমি দেখাই ড্রেসগুলো, মানে আমার এত ভালো লেগেছে। আমার হাতে যেহেতু সময় খুব কম ছিল আর প্রচন্ড শরীরটাও খারাপ লাগছিল, বললাম ভালো লাগছিল না দুপুর থেকে, তো সেই জন্য আমার জন্য আর কিছু কিনিনি। তো তো আজকে তো বেশি কেনাকাটা করতে পারিনি, কারণ যেহেতু আমার শরীরটা খুব খারাপ ছিল, ভালো লাগছিল না, কিন্তু কেনাকাটা করতে হতোই, তো সেই জন্য একটু বেরিয়েছিলাম। তো তোমাদের দেখাই যে মানে কি কি কিনেছি।
আচ্ছা, তো বাবা যে মানে ওকে বলেছে বলেছে নিজেরা কিনে নিস, আমি টাকা দিয়ে দেবো। তো সেই জন্য বাবা ও আমার হাজবেন্ড এই শার্টটা কিনেছে, ঠিক আছে, এই শার্টটা কিনেছে। তো এটা কিনেছে, আর একটা শার্টও কিনেছে। আর ওর জিন্স আছে, ফুল প্যান্ট প্রচুর আছে, তাই এই থ্রি কোয়ার্টার্সটা কিনেছে। যেহেতু আমাদের একটা আবার ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, তো সেই জন্যই আর কি ও এটা কিনেছে। ক্রিসের ড্রেসটা তোমায় দেখাই। ক্রিসের জন্য একটা গরমে পরার মতন একটা জাস্ট এই হাত কাটা গেঞ্জিটা কিনেছি। আর এই টি শার্টটা দেখো খুব সুন্দর। এই পিঙ্ক কালারের কোনো জামাও নেই, একটা কিনে রাখলাম, আবার কখন স্কুলে বলবে কিছু একটা ডে আছে, পিঙ্ক কালারের জামা পরেই পাঠান, কারণ রিসেন্টলি ওর স্কুলে এই কিছু ডে সেলিব্রেট হলো, হোয়াইট কালারের ড্রেস পরে যেতে হয়েছিল, ইয়েলো পরে যেতে হয়েছিল, রেড পরে যেতে হয়েছিল, তো সেই জন্য মানে আমি একটা পিঙ্ক স্ট্যান্ড বাই কিনে রাখলাম। আর একটা যেটা জামা আমার খুব পছন্দ হয়েছে, একটা কট সেট। আগের দিন আমি একটা কট সেট কিনেছিলাম, আর এই কট সেটটাও দেখো আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। এই হচ্ছে জামাটা, এই জামার পেছনটা দেখা এত সুন্দর, কাপড়টা তো এত সফট দেখতেই পাচ্ছ, মানে ও গরমে পরে কিন্তু খুব আরাম পাবে। তোমার তো ভীষণ ভালো লাগছে। আমি যদি এই কালারের একটা কট সেট পেতাম নিশ্চয়ই মানে আমি কিনতাম, খুব সুন্দর। তো তোমাদের কেমন লাগলে কিন্তু প্লিজ বলো। আর এখন আর বেশিক্ষণ বসবো না, তো আমাদের আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, সোয়া নটা বেজেই গেছে প্রায়। তো বাবা এলো, এসে আসার পর বাবার সাথে দেখা করে এবার আমরা বেরিয়ে যাব। তো ওই জন্য আর ড্রেসটাও চেঞ্জ করিনি, তোমাদেরকে একটু দেখাবো বলেই ভিডিওটা জাস্ট করলাম। তো তোমরা কিন্তু প্লিজ জানিও কেমন হয়েছে। তো চলো টাটা, আজকে আর এখান থেকে ডিনার করবো না, তো বাড়িতে গিয়েই খাবো। আর তো চলো টাটা।
দাদান কি সুন্দর রেনকোট এনেছে, দেখাও আমাকে,
বড় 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 মাকে বলো পড়িয়ে দিতে,
আমাকে দেখাও রেনকোটটা।
মাকে বলো পড়িয়ে দেবে, বাবা পড়েছে, মাকে বল,
ওই দেখো নিজে নিজে রেনকোট পরছে।
দেবলীনা দিদি, তোমার কেমন লাগলো?
মাকে বল, মাকে বল পড়িয়ে।
ওই যে দিদান খাবার নিয়ে চলে এসছে, চলো ভাত খেয়ে নাও। ওই দেখো পাঁপড় দিয়ে খাবে। তুমি বলো দিদানকে টাটা করে দাও,
এই দেখো টাটা।
যাও টাটা করো, ভালো করে হাম দিয়ে দাও দিদানকে। হ্যাঁ দিদানকে টাটা করে দাও, বলো আসছি, দিদানকে বলো আসছি।
আন্টি।
হ্যাঁ
বলো আমাদের বাড়ি যাবে, বলো, বলো আমাদের বাড়ি
তুমি সাবধানে যাবে, আবার সাবধানে আসবে।
আচ্ছা
হ্যাঁ, সাবধানে যাবে।
আচ্ছা, দাদানকে এবার একটা হাম দিয়ে দাও, দাদানকে হাম দিয়ে দাও, টাটা করে দাও দাদানকে, বলো আসছি।
বলো আমাদের বাড়িতে আসবে।
আবার মামা বাড়ি আসবে তো?
আবার সামনের সপ্তাহে আবার আসবে।
আবার কবে আসবে মামা বাড়ি?
ওই দেখো তার পাই পাই করে দৌড়াচ্ছে।
ওয়ান, না দিদান যাবে না, তুমি দাদানের সাথে যাও।
আমি নেমে যাচ্ছি কিন্তু।
যা।
দাদানের সঙ্গে হাত ধরো, দাদানের হাত ধরো।
ওয়ান
ওয়ান
টু
কৃষ একা একাই নামতে পারে আস্তে আস্তে।
থ্রি।
four five six seven eight nine ten.
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। এরপরে বাড়ি যাব, বাড়ি ফিরে ঘুমোবো, কারণ প্রথমেই বললাম যে শরীরটা আজকে ভালো লাগছে না। তো চলো গুড নাইট। কেমন লাগলো তোমাদের ব্লগটা প্লিজ জানিও, আর তোমরাও কে কীভাবে জামাই ষষ্ঠী সেলিব্রেট করলে প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো টাটা, গুড নাইট।